কৌতুকের আনন্দে সদাই ভরপুর কবি iswar Gupta শুধু মানুষের নয়, খাদ্যবস্তুর স্বাদ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেন পাঠকের রসনার পরিতৃপ্তি ঘটানোর জন্য। আর এইখানেই ইশ্বর গুপ্তের কৃতিত্ব। তো চলুন আজকের আলোচ্য বিষয় আন্ডাওয়ালা তাপসা মাছ। কবিতার প্রথম লাইন, কষিত কনক কান্তি কমনীয় কায়, গালভরা গোঁফ দাড়ি তপস্যের প্রায়। অর্থাৎ সে মানুষের দৃশ্য নয়, জলে বাস করে, তার ননির শরীরে মোহন মনির প্রভা। যে একবার তার স্বাদ পেয়েছে তার অন্য কিছু ভালো লাগার কথা নয়। তাকে দেখা মাত্র সর্বাঙ্গ প্রফুল্ল হয়, তার সৌরভ ত্রিভুবনে ছড়িয়ে পড়ে। তাই তপসা মাছের স্বভাব বৈশিষ্ট্যই হল অপরূপ হেরে রূপ, পুত্র শখ হরে, মুখে দেওয়া দূরে থাক, গন্ধে পেট ভরে। কবিতায় ভোজনের অপ্রতিরোধ্য আকাঙ্ক্ষার ফলে বেশ কিছু তপসে মাছ কিনে নেন। তিনি বলেছেন যে কুড়ি দরে কিনে লই দেখে তাজা তাজা, টপাটপ খেয়ে ফেলি, ছাঁকা তেলে ভাজা। কবি iswar Gupta মনে করেন যে ব্যক্তি তপসে মাছ উদরে গ্রহণ করেনি তার জীবন বৃথা। নগরের অধিবাসীরা তার কৃপায় কয়েক মাস সুখে বসবাস করে। কবির একমাত্র দুঃখ যে তপসে মাছ ননা জলে বসবাস করে, মিঠে জলে বাস না করার জন্যে কবির মনে প্রশ্ন জাগে। কি প্রশ্নটা হচ্ছে যে অমৃত থাকিতে কেন রুচি হয় বিষে? তপসা মাছ সীমাবদ্ধ অঞ্চলে পাওয়া যায় বলে কবির দুঃখের শেষ নেই। তাই কবি বলছেন, উলুবেড়ে আলোক করে করিছ বিহার, নগরের উত্তরেতে গতি নাই আর।
অর্থাৎ সমুদ্রের নোনা জল তপসা মাছের বহু উপকার করেছে বলে সেখানেই তার থাকা উচিত। এটা কিন্তু কবির অভিমত। তাই তপসা মাছের সুমধুর স্বাদের কারণ তিনি অনুসন্ধান করার জন্যে কবি কিন্তু পুরাণের আশ্রয় নিয়েছেন। তিনি বলেছেন, ক্ষীরোদ মন্থন কালে অপূর্ব ঘটন, দেবাসুরে ঘোর দ্বন্দ্ব সুধার কারণ। সাগর সলিলে হয় বিবাদ বিস্তার, গড়াগড়ি ছড়াছড়ি সুধার সুধার। সে সময়ে তুমি মিন অতি কৌতূহলে খেয়েছিলে সেই জল তপস্যার ফলে। অমৃত ভক্ষণে তাই এরূপ প্রকার সুমধুর আস্বাদন হয়েছে তোমার। খাদ্যরসিক কবির কৌতুক প্রিয়তা কিন্তু এখানে একেবারে কথায় কল্পলোকে পৌঁছেছে। তাই এমন অমৃত ফল জলে উৎপন্ন হয়েছে বলে সাহেবেরা তাকে কি বলে? সাহেবেরা তাকে ম্যাঙ্গো ফিশ বলে। আর এর জন্যে সাহেবেরা কিন্তু ব্যয় করতেও কাতর হয় না। সমাদর করে থানায় আনা হয় শুধু তার স্বাদের জন্য। আর এই মাছ এতই স্বাদযুক্ত যে লোকে এর পরিবর্তে মাংস খেতে চায় না। সাহেবেরা অবশ্য বাঙালির মতো তপসা মাছ রান্না করতে জানে না, তাই আধ সিদ্ধ করি শুধু টেবিলেতে আনে। সাহেবদের রন্ধন করা তপসে মাছ, সেখানে কিন্তু মশলার কোনো গন্ধ নেই। সেই মাছই তারা কি করে? প্রেমানন্দে পিস করি সুখে খায় মিস, বলিহারি যাই তোরে ওরে ম্যাঙ্গো ফিশ। কিন্তু কবির মনে একান্তই শোক যে না জানে তোমার গুণ, কথাকার উত্তরের লোক, অর্থাৎ সবাই কিন্তু তোমার গুণ জানে না। সকলে যাতে এই মাছের আস্বাদন উপভোগ করতে পারে তার জন্য কবি iswar Gupta একান্তভাবে এটাও বলেছেন, তোমার চরণে করি এই নিবেদন, করো সবে সমভাবে দয়া বিতরণ। গোথ করে স্রোত ঠেলে ভাটি গাং ছেড়ে উজানের পথে চলো দাড়ি গোফ নেড়ে। শাক ঘণ্টা বাজাইবে যত মেয়ে ছেলে, ভিটে বেচে পূজা দিব মিঠে জলে এলে। অর্থাৎ তপসা মাছের জন্যে কবি কি করতে রাজি? অর্থাৎ তিনি পৈতৃক ভিটে বেচতেও কিন্তু রাজি, যদি সে মিষ্টি জলে চলে আসে। অর্থাৎ এখানে কিন্তু সহজলভ্য হয়, এই অর্থে কিন্তু ব্যবহৃত হয়েছে। কারণ তপসা মাছের সঙ্গে কোটি কল্পতরুর তুলনা হয় না। লঘু হয়েও সে সকলের গুরু, অর্থাৎ মাছেদের গুরু কে? তপসে মাছ। তাই তপসা মাছ যেন নিরাশার মধ্যে নিত্যানন্দ মীন অবতার। তাই কবি মৎস্যাবতারের পদে সহস্র প্রণাম জানান। জলে থাকে বলে কবির সঙ্গে তপসা মাছের দেখা হয় না। জেলের কল্যাণী কবি তাকে পেয়েছেন। তপসা মাছের ডিমের স্বাদ সুধার সমান। গন্ডা গন্ডা অ্যান্ডা বা আন্ডা খেলে কবির প্রাণ ঠান্ডা হয়। কবিতার শেষে কবি এই মাছকে আশীর্বাদ জানাতে ভোলেন না। তাই তিনি বলছেন, প্রসব করিবে যত তবু রবে তাজা, আমাদের আশীর্বাদে হবে নাকো বাজা। জন্ম এও হও তুমি রসবতী সতী, পোয়াতির গর্ভে থেকে হও গর্ভবতী। এই মাছ যত খাওয়া যায় তত লোভ বাড়ে, লালসা বাড়ে। সে ভাজা খাও, ঝোল খাও, যাই রান্না করা হোক না কেন, তপসে মাছ মুখে পড়া বা গালে পড়া মাত্রই কিন্তু পেট বা উদর পবিত্র হয়। তাই কবি শুধু নিজের রসনা পরিতৃপ্তির কথাই বলেন না, আপামর বাঙালি যাতে অ্যান্ডা আওয়ালা তাপসা মাছ এর রস উপভোগে সমর্থ হয়, তার জন্য কিন্তু কবি আকুল আবেদন বা প্রার্থনা জানিয়েছেন। জন্ম এও হও তুমি রসবতী সতী। কৌতুকপ্রিয়তা যে কতটা আকর্ষণীয় হতে পারে তা কিন্তু আমরা এই কৌতুকপ্রিয় কবি ইশ্বর গুপ্তের এই কবিতাটা না পড়লে জানতাম না। তাই কবিতাটি পড়ার সময় দুই তিনবার পাঠ করলে আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। ধন্যবাদ।